সম্মানিত প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুরা, এ হচ্ছে আমার কালার কালার বাট অর্থাৎ টাইগার মুরগির মুরগিগুলা সিপিএফ থ্রি। এগুলো সবাই জানেন যে টাইগার মুরগি বলতে অরিজিনাল কোনো টাইগার মুরগি নামে কোনো মুরগি নেই। এই মুরগিগুলোর নাম হচ্ছে সিপিএফ থ্রি। তো এই মুরগিগুলোর যেহেতু দ্রুত ওজন বাড়ে, সেই জন্য এই মুরগিটাকে সবাই টাইগার মুরগি বলে বলে সেই জন্য মুরগিটা পরিচিত পেয়েছে টাইগার মুরগি মুরগি নামে। তো আমি কিন্তু এই মুরগিটা ডিমের জন্য পালন করতেছি না, মাংসের জন্য পালন করতেছি। এই মুরগিটা দুইভাবেই পালন করা যায়, এক হচ্ছে মাংসের জন্য এবং এক হচ্ছে ডিমের জন্য। তো আমি মাংসের জন্য মুরগিটা পালন করছি, সে সেই জন্য আমি ব্রয়লার যে খাবারটা সেই খাবারটা আমি খাওয়াচ্ছি। এই যে দেখেন ব্রয়লার, এই যে ব্রয়লার গ্রোয়ার খাবারটা খাওয়াচ্ছি আমি এখন। আর ব্রয়লার স্টার্টার খাবারটা খাওয়াইছিলাম, আর এখন আমি ব্রয়লার গ্রোয়ার খাবারটা খাওয়াচ্ছি। তো যখন চল্লিশ দিনের হবে মুরগিটা তখন আমি বিক্রি করে ফেলবো। আর চল্লিশ দিনের ভিতরে কিন্তু কেজির উপরে ওজনটা চলে আসবে আমি আশা করি। আর এখন আজকে মুরগিটার বয়স হচ্ছে বত্রিশ দিন। বত্রিশ দিন বয়সে আমার মুরগিটার গড় ওজন আছে সাতশো গ্রামের কাছাকাছি গড় ওজন আছে। কিছুটা কিছু মুরগি বেশি আছে এবং কিছু মুরগি কম আছে। তো গড়ে গিয়ে সাতশোর কাছাকাছি ওজনটা হয়েছে। আদার খেয়েছে এই মতো তেরো বস্তা, তেরো বস্তার থেকে একটু কম গেছে। এখানে সাড়ে সাতশো মুরগি ছিল, কিছু মুরগি কাটা পড়ছে, আর এখানে সাতশোর উপরে আশা করি মুরগি আছে। তো এই ছিল আমার টাইগার মুরগির ভিডিওটা। যদি মুরগি পালন সম্বন্ধে কেউ কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে আপনাদের মুরগি পালন সম্বন্ধে যদি কোনো পরামর্শ নেওয়ার থাকে আমি আপনাদেরকে দেব। আসলে ভিডিও করাটা হয় না, কষ্ট হয়ে দাঁড়ায়, কারণ বিভিন্ন কাজে আমি ব্যস্ত থাকি। আর সবাই ভালো থাকবেন।